বান্দার প্রতি আল্লাহ তাআলার অন্যতম একটি নিয়ামত হচ্ছে ইবাদতের স্বাদ অনুভব করা। আমাদের অনেকেই অনেক সময় এমন হয় যে নামাজ, রোজা ইত্যাদি ভালো কাজ সবই করা হচ্ছে, কিন্তু ইবাদতে কোনো স্বাদ অনুভব হয় না। বুকের জমিনটা যেন শুষ্ক মরুভূমিতে পরিণত হয়েছে, যাতে কোনো কিছুই উর্বর হচ্ছে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মাঝেই স্বাদ অনুভব করতেন। এজন্য তিনি বলেছেন, নামাজে রাখা হয়েছে আমার নয়নের প্রশান্তি। ইবাদতের স্বাদ অনুভব করতে চাইলে সব ধরনের পাপাচার থেকে বিরত থাকতে হবে। পাপের একটি নগদ শাস্তি হচ্ছে ইবাদতের স্বাদ থেকে বঞ্চিত হওয়া। পাপের কারণে বান্দা এবং আল্লাহর মধ্যে এক প্রতিবন্ধকতা তৈরি হয়ে যায়, ফলে অন্তর কঠোর হয়ে যায়। সেজন্য সে আর ইবাদতের স্বাদ অনুভব করে না। বিশেষ করে দৃষ্টিকে সংযত রাখা। অসুস্থ শরীর যেভাবে খাবারের স্বাদ অনুভব করে না, তেমনি পাপাসক্ত ব্যক্তি ইবাদতের স্বাদ অনুভব করে না, কারণ তার শরীর অসুস্থ হয়ে আছে। ইরশাদ হয়েছে, কোনো মুসলিম যখন প্রথমবার কোনো নারীর সৌন্দর্যের প্রতি দৃষ্টি পড়ার পর দৃষ্টি অবনত করে, আল্লাহ তাআলা তাকে ইবাদতে বিশেষ স্বাদ আস্বাদন করান। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি আমলের স্বাদ অনুভব না করো, তাহলে তুমি নিজের আমলকেই দোষারোপ করো। ইবাদতের স্বাদ অনুভব করার দ্বিতীয় কৌশলটি হচ্ছে অহেতুক জিনিসকে বর্জন করে চলা। অহেতুক কথাবার্তা, অতিরিক্ত পানাহার, এসব বিষয় ইবাদতের মাঝে প্রভাব সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, খাও ও পান করো, কিন্তু অপব্যয় করো না। আল্লাহ অপব্যয়কারীদের পছন্দ করেন না। মারুফ কারখি রহমতুল্লাহি আলাইহি বলেন, অহেতুক কথাবার্তা বলার মাধ্যমে মানুষ আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়। ইবাদতের স্বাদ অনুভব করার তৃতীয় কৌশলটি হচ্ছে আল্লাহর কাছে পরিপূর্ণ বিনয়, নম্রতা ও আনুগত্য প্রকাশ করা। অর্থাৎ বান্দা আল্লাহ তাআলার আদেশ নিষেধসমূহ পালনের মাধ্যমে বিনয় ও নম্রতা প্রকাশ করবে, আর তাতেই বান্দা তার প্রভুর পরিপূর্ণ ভালোবাসা ও সন্তুষ্টি অর্জনে সক্ষম হবে। তার ইবাদত বন্দেগী করতেও স্বাদ অনুভব হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা স্বীয় প্রতিপালককে ডাকো কাকুতি মিনতি করে অত্যন্ত সংগোপনে, তিনি সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সর্বোপরি দুনিয়ার প্রতি কাজে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য হতে হবে, তাতে থাকবে না কোনো লোভ, গর্ব এবং অহংকার। আর অবশ্যই প্রতিটি কাজ হতে হবে কোরআন সুন্নাহ নির্দেশিত কাজ, তবেই পাওয়া যাবে ইবাদতের আসল স্বাদ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে একনিষ্ঠভাবে তার হুকুম পালন করার মাধ্যমে ইবাদত বন্দিগিতে নিজেদের বিলীন করে দেওয়ার তৌফিক দান করুন, দুনিয়া ও পরকালে কল্যাণ দান করুন। আমিন।